পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুলকে প্রপোজ করেছিল রায়ান, জানতে পেরেছে দাদু। এই কথাটা জানতো না রায়ানের মা। ওই বাড়ির বড় ছেলে বলাতে ওর মা স্তম্ভিত, চায় না পারুল মেয়েটা রায়ানের জীবনে থাকুক। ঠাকুরের কাছে চলে গেছে, ঠাকুরের কাছে নির্জলা উপোস করবে বলেছে, রায়ান যাতে মেয়েটাকে প্রপোজ না করে ফাইনালি। মনে মনে অনেক কষ্ট, ছেলে মেয়েদের বিয়ে বাবাই দিয়েছে, ওদের জীবনটা পরিচালনা করছে, এইরকম জীবন তো চায়নি, কেন বাবা সব সময় চাপিয়ে দেয় ওদের ঘাড়ে। দাদু ডেকে পাঠিয়েছে পারুলকে, বলেছে যে আমি সব শুনতে পেয়েছি। পারুল লজ্জা পাচ্ছে, বলছে দেখেছিস সবাই বলছিল আমি ভুল বিয়ে দিয়েছি, এখন দাদুভাইও তোকে চিনতে পেরেছে। তবে দাদুভাই বিপথে যাওয়ার চেষ্টা করে, তোকে চেষ্টা করতে হবে ওকে সংসারে মন দেওয়ার। রায়ান প্রপোজ করবে, বাড়ির লোকেরা ছেলেরা বলেছে। ও নিচে নেমে শুনছে পারুল দাদুর সাথে কথা বলছে, দাদু বোঝাচ্ছে, এমনকি যে সব কাজগুলো রায়ান করেনি সেগুলো জোর করে করাতে বলছে। এবার চিন্তায় ও, পারুলকে আদৌ কি ভালোবাসার কথা বলবে? এ তো দাদুর প্রতিচ্ছবি, সমস্ত কিছু জোর করে করায়। ওর যদি ইন্টারফেয়ার করে লাইফে, এটাও পছন্দ করছে না। কি করবে দেখব।